Guys welcome back আবার একটি নতুন vlog ভিডিওতে। অ্যান্ড আমি আছি খালি পয়েন্টে, এই যে খালি করছিলাম, তো এর আগের ভিডিওতে দেখেছো, এই দেখো খালি করছে। সো এখান থেকে খালি করে বেরোবো, বেরিয়ে আসানসোল যাবো। আসানসোল থেকে কী লোড হয় দেখি, এখনও কথাবার্তা হয়নি, এখন ফোন করবো, ফোন করে দেখি কী বলে। কেবল 9টা বাজে। তো এখান থেকে ফোন করে এখান থেকে বেরোবো, বেরিয়ে আসানসোল যাবো। আসানসোল গিয়ে যদি লোডিং পাই তো ভালো, নাহলে এখান থেকে চলে যাবো ডাইরেক্ট বাড়ি। তো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে, সেটা দেখা যাক কী হয়। এখন আসানসোল অবধি তো আগে পৌঁছাই, তারপরে দেখি, আগে কথাটা বলি, তারপরে তোমার সাথে জানাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে না, তবুও দেখো, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট। তো চলো, কোনো ব্যাপার না, মজা তো করতেই থাকি। আর আজকে যদি লোড হয় কালকে খালি করবো, খালি করে কালকে লোড করবো, ঠিক আছে? বসে থাকার কোনো টাইম নেই। আজকে কিস্তি দেওয়ার শেষ ডেট, এমনিতে কিস্তি ফেলে গিয়েছে, আজকে দেওয়ার শেষ ডেট, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালোবাসা অবিরাম ভালোবাসা দিতে থাকবো, তোমরা ভালোবাসা দিতে থাকো। ভালোবাসা তো বাল দাও, বাড়ার ভালোবাসাই নেই ল্যাওড়া। চলো। সো গাইজ লোডিং ফোডিং করে বেরিয়ে এসেছি, ঠিক আছে? আর এখন আছি বর্তমানে ঝাড়খণ্ডের ভেতরেই, ওইখান থেকে বেরিয়ে কেবল একটুখানি আসলাম, ঠিক আছে? তো এইদিকে শুধু কয়লা আর কয়লা, কয়লা আর কয়লা, ঠিক আছে? তো ভাড়া টাড়া সব ফোন পেতে দেবে বললো, আমি তো খালি করে চলে আসলাম, কোনো ডকুমেন্ট টকুমেন্ট কিছু নিইনি, ঠিক আছে? তো দেখা যাক। আর এই দেখো রাস্তা, সরু রাস্তা, এখান থেকে যাবো 16 কিলোমিটার, ঠিক আছে? 16 কিলোমিটার গিয়ে তারপরে তোমার হচ্ছে হাইওয়ে আসবে। তো আস্তে আস্তে যাই, কিছু খেতে হবে ওইদিকে গিয়ে। আর ভাড়া টাড়া কী হলো দেখি ফোন করি, একবার ফোন করলাম, বললো দেখছি তারা, কেবল সকাল হলো, ফ্যাক্টরি তো খোলে 9টা 10টার দিকে, হয়তো খবর লাগাবে আস্তে আস্তে। তো খবর লাগাক, তারপরে আমার লোডিংয়ের জন্য আমি বলছি কোথায় কি হয় না হয়, ঠিক আছে? কারণ লোডিং না নিয়ে গেলে ভাই এদিক থেকে কিচ্ছু টাকা থাকবে না। এই ভাড়াটা আমারই বেশি না, শুধু তেল খরচটার জন্য এই ভাড়াটা, ঠিক আছে? তো যে ভাড়াটা এখন নিয়ে যাবো সেই ভাড়াটাই 2 পয়সা লাভ থাকবে, ঠিক আছে? তো দেখা যাক কতদূর কি করা যায়, না হলে আর। সো গাইস এই দেখো, এই রাস্তাটা পার করে আমি ওই রাস্তায় ধরবো। এটা কোথাকার রাস্তা বলতে পারছি না সঠিক। গোলা গোলা গোলা, এই দিক দিয়ে রাঁচি যাওয়া যায়, গোলা পাহাড় হয়ে, বুঝলা তো? আর ওইটা দিয়ে ডাইরেক্ট রাঁচি, ওই যেটা এরপরে যাবো যেটা। আর ডান দিকে চলে গেল ধানবাদ সিটি, আর আমরা সোজা চলে গিয়ে হাইওয়েতে মিশবো, দিল্লি কলকাতা রোডে। তো এইগুলো যেগুলো পাহাড় না, এগুলো সব কয়লা ভরা, এই মাটির নিচে সব কয়লা, বুঝলা তো? মানে কি বলে এটাকে, ডায়মন্ড সিটি কি যেন একটা বলে বেশ, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, ইয়েস। তো ঝাড়খণ্ডকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। সো গাইস যাচ্ছি জল আনতে, একটু জল, জল আছে তো এ পার मुंह धोने अब थूकना सख्त माना जाता है। সো গাইজ, জল টল নিয়ে চলে এসেছি, জল ভরে নিয়ে আসলাম 2 বোতল। ধরো আজকে 4 দিনে 6 বোতল জল হচ্ছে, এটা নিয়ে তাও এখন কেবল ভরলাম। হ্যাঁ, আর মানে জলই খাওয়া হয় না, হ্যাঁ মানে এত মানে পেটের মধ্যে গ্যাস হয়ে গিয়েছে সে বলার কথা না, ঠিক আছে? কিছু খেতে মন বলছে না এই গ্যাসের জন্য। হ্যাঁ, তো দেখা যাক। আর মানে ধানবাদ আমাদের এই দেখো এইখান থেকে ধানবাদ ঢুকে গেল, এই দেখো এই রাস্তা দিয়ে, এই দেখো ধানবাদ সিটি, ওই দেখো ধানবাদ বড় বড় করে লেখা রে বাবা। ধানবাদ ঢুকে গেল, এই দিক দিয়ে রাঁচি, এই দিক দিয়েও যাওয়া যায় রাঁচি, ঠিক আছে? টাটা জামশেদপুর যাওয়া যায়, সব দিকে যাওয়া যায় টুকটাক। আর সোজা গিয়ে ওই যে রাস্তায় আসলাম ওই রাস্তা দিয়েও আমার তোমার রাঁচি যাওয়া যায়, ঠিক আছে? তো আমরা এখন যাবো ধানবাদটা পার করে আমাদের চিরকুন্ডা বর্ডার, মানে আসানসোল যে বর্ডার বাংলার, ওই বর্ডারটা পার করেই দাঁড়াতে বললো, ঠিক আছে? তো ওখানে পার্কিং আছে, পার্কিংয়ের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়ে মানে রেস্ট আর কি, ওইখানে গাড়ি ঢুকিয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে ঘুমালো ঘুমালো যা করলাম করলাম। বেশ যে খবর দেবে চকলেট হবে, আসানসোল থেকে হয় চকলেট হবে, আর না হলে আমাদের কৃষ্ণনগরের চুন হবে, ঠিক আছে? এবার যে কোনো একটা হলেই হবে, আমার কোনো ব্যাপার নেই, আমার মানে ভাড়া নিয়ে কথা। হ্যাঁ, এই টিপে 8-10 হাজার থাকলেই হবে, আর কিছু চাই না। তো চলো দেখি। সো গাইস, এই দেখো, এইটা হচ্ছে তোমার ধানবাদে ঢোকার আগে এই ব্রিজটা হচ্ছে, ফ্লাইওভার আর কি, ঠিক আছে? তো এখানে হয়তো জ্যাম ফ্যাম বাদে, গোবিন্দপুর নাকি বলে এটাকে, গোপালনগর নাকি যেন বলে না এই জায়গাটা মনে হয়। হ্যাঁ, তো ফ্লাইওভার হচ্ছে, এইগুলো ভিডিওতে স্মৃতি হয়ে থাকবে যে না এইসব রাস্তা, এইসব হাজার হাজার বছর ধরে বাঁচবে, হাজার বছর না বাঁচুক 200 বছর তো, 100 বছর কিংবা 200 বছর তো থাকবে। তবে এই ভিডিওতে ধরা থাকলো যে ধানবাদের আগে এইসব ব্রিজ হচ্ছে, বা আমাদের ওই যে 34 নম্বর ওইসব সব ভিডিওতে আছে, চাপ নেই, যখন ইচ্ছা হবে তখন দেখে আসবা, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়বে আর কি, বুঝতে পারলা? তো এই হচ্ছে ব্যাপার ভিডিও করার মানে। সো ভাই, এখন ঢুকছি হচ্ছে চিরকোন্ডা বর্ডার পার করছি, বুঝলা তো? এখন মোটামুটি তোমার ধরো এই সামনে আসানসোল, মানে আমাদের বাংলা পড়ছে আর কি। আর আমি একটা জিনিস দেখেছি, যে কোনো বর্ডারে যাবা দেখো এরকম একটা ব্রিজ পড়বেই ব্রিজ। হ্যাঁ, সে যেদিকেই যাও না কেন, বিহারে যাও বা হ্যাঁ পূর্ণিয়ার ওখানে আমি দেখিনি, পূর্ণিয়াটাই শুধু বাদ, বাদ বাকি সব দেখবো এরকম। আমি ছত্তিশগড় গেলাম, সেই ভিডিও দেখবা, সেখানেও ব্রিজ আছে, ঠিক আছে? তারপরে এমপি ঢুকলাম, তাও ব্রিজ আছে। দেখো এখানটায় আছি, তাও এখানে ব্রিজ। আর এদিকে জল পাহাড় সব কুচবিহারে বাবা। ওইখানে দেখো গেজি গ্যাঞ্জাম করে এরকম। হ্যাঁ চলো, এইখানে হচ্ছে আসানসোলের মানে বর্ডারের চেকপোস্ট, ঠিক আছে? এখানে ওইখানটায় করে যদি কোনো কেউ বাইরে, ওইখানটায় পারমিট কাটানো হয়, বেঙ্গল পারমিট, 7 দিন, এক সপ্তাহ, 1 মাস, 15 দিন, যে কদিন কাটবা।
তা এইখানটায় হচ্ছে রাত্রিবেলায় আসবে, শুধু জ্যামখানা দেখবে। আগের দিন তোমাদের হয়তো দেখিয়েছিলাম আগের ভিডিওতে জ্যাম, ঠিক আছে। বাপরে বাপে, দেখো কাগজ ফাগজ নিয়ে ফুটানি মস্তানি মারাচ্ছে, ঠিক আছে। ওই দেখো, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, বলবে যে পয়সা দাও, এ করো ও করো, লেওড়া মুখো। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো, কোনো ব্যাপার না, এইখানে ধরবে না আমাদের গাড়ি, কারণ খালি গাড়ি তো অসুবিধা নেই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এইখানে 10 টাকা 20 টাকা করে সব নেয়, ঠিক আছে। কিন্তু নিলে কি হবে, কিছু তো করার তো নেই না। এইসব হচ্ছে মাদারির বাচ্চা। হ্যাঁ, এইসব গাড়িগুলো তো গাইস মাল হাফ লোড হয়েছে, লোড হওয়ার পরে কাটা করতে যাচ্ছে। আবার দেখো একবার কাটা করে নিয়ে আসলাম, আবার এখন যাচ্ছি কাটা করতে। কাটা না করলে হবে না, কেননা পাসিং মাল নিয়ে যাবো, ঠিক আছে। এরা কাটা করে চলে, কিন্তু একটা বস্তা দিয়েছে তো ওই কারণে কাটা করতে আবার যেতে হচ্ছে। হ্যাঁ, আর তাছাড়া কিছুই না। তো চলো কাটাটা করি, করে কতটুকু মাল হয় দেখি, তারপরে কথা হবে। সুধীর ভাই গাড়িওয়ালা। সো গাইস চলে এসেছি তোমার হচ্ছে দুর্গাপুর টোলে, দুর্গাপুর টোল। এই দেখো ওভারলোড গাড়ি, দেখো, এই দেখো ওভারলোড গাড়ি টোল পার হচ্ছে। হ্যাঁ দেখেছো, এইসব হচ্ছে মালিক পাওয়ার। এইসব মালিকের যদি গানে দম আছে, এ দেখো ওভারলোড গাড়ি চালাচ্ছে ভাই, সাফ কথা। হ্যাঁ, আমাদের গাড়ির দম নেই, আমরা ভাই পারবো না। তো এই হচ্ছে দুর্গাপুর টোল। চলো টোলটা পার করি, পার করে সন্ধে হয়ে গেছে এখন, প্রায় তোমার হচ্ছে বাজে 4:59, 5টা বাজে, 29 তারিখ আজকে, ঠিক আছে। তো যাই দেখি টোল। তো গাইস চলে এসেছি গুপ্তিপাড়া ঘাটে, ঠিক আছে। আর এই দেখো বড় বড় গাড়ি দুখানা নিচে, এটা 12 চাকা, এটা 16 চাকা, এটা 16 চাকা, দেখো। সো গাইস এই হচ্ছে গুপ্তিপাড়া, ঠিক আছে। আর লাইনটা দেখো শুধু, গুপ্তিপাড়া ঘাটের লাইনটা দেখো গাইস। পাড়া জীবনে মানে এত বছর, এই 4-5 বছর ধরে ধরো আসছি, মারা এই প্রথম ধরো এই সিস্টেম দেখলাম, এত পরিমাণে বানা লাইন। এই দেখো 7.5 টন গাড়ি ওই লাইনে দাঁড়িয়ে আছে, হয়তো খালি গাড়ি পার হবে সেই জন্যে। এই মাল কত দূর আছে আমি বলতে পারবো না, আবার রাস্তা বাড়িয়েছে তো। ওরে বাবা, এ কিয়া হুয়া রে বাবুয়া। যাক রাস্তা বাড়িয়েছে, এ পিচ পিচ করে দিলে আর একটু ভালো হবে। হ্যাঁ, আরে চোদন, ওই দিককার ছাড়া এদিকে তো জাম বেশি মারা। আরে পাগলা, আরে চোদন রে, সব এগুলো বালির গাড়ি, পাথরের গাড়ি, এই বালির গাড়ি এগুলো বলা তো তোমার হচ্ছে যাবে সব ঘাট পার হয়ে, ডাইরেক্ট কাটুয়া হয়ে বেরিয়ে যাবে ওই দিক দিয়ে, সাঁইথিয়া সিউড়ি। আরে লেউরি, এই অবধি সে না, ওইদিকেও আছে এখন, ওই ব্রিজ বলে তাই ওইখানে ঢুকেনি, ওই একটা গাড়ি আছে মনে হয় নাকি না। ওরে সোদন রে, এটা বালির ঘাটেও এত ভিড় হয় না রে বাড়া, যা ভিড় হয়েছে। ফাঁকতালে মেরে দিয়েছি, ভালো হয়েছে। কাঁচামালের গাড়িগুলো ছেড়ে দিচ্ছে বলো তো, কাঁচামালের গাড়িগুলো ওখানে এসে দাঁড়িয়ে থাকছে, ওইখানে তোমার হচ্ছে ছেড়ে দিচ্ছে। তো আমি একটা কথা বলবো, করিমপুর ফরিমপুর থেকে লোড হলে তোমার হচ্ছে ওই দিক দিয়ে কলকাতা দিয়ে 300 টাকা 400 টাকা যা ফাইন লাগে লাগবে কল্যাণী টোলে, ওই দিক দিয়ে বেরিয়ে যাবে। আর আন্ডারলোড মাল থাকলে এই দিক দিয়ে আসবাই না, ওই দিক দিয়ে বেরিয়ে যাবা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ভাই সাব কিরাম জ্যাম এ লেওড়া। চলো।